আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের কারণে গত পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে এসে আশ্রয় নিয়েছিলেন শেখ হাসিনা। তার সঙ্গে ভারতের দীর্ঘ সম্পর্ক সুবিদিত। হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর আগস্টে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এদিন দেশ ছাড়ার পর প্রায় তিন মাস অন্তরালে ছিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে তিন মাস অন্তরালে থাকার পর বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা মোহাম্মদ ইউনুস এবং সেদেশের অন্তর্বর্তী সরকারের কাজকর্ম নিয়ে সমালোচনা শুরু করেছেন। মাঝে মধ্যেই তিনি ভিডিও কনফারেন্সিং করে আওয়ামী লীগের নেতাদের সঙ্গে কথা বলছেন এবং সেই প্রসঙ্গে ইউনুসের তুলোধনা করছেন। কিন্তু ভারতের বিদেশমন্ত্রী বিক্রম মিশ্রি স্পষ্ট জানিয়ে দিলেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে শেখ হাসিনার সমালোচনা নয়াদিল্লি সমর্থন করে না। বুধবার বিদেশ মন্ত্রক সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটির বৈঠক ছিল। সেখানে বাংলাদেশে চলতি পরিস্থিতির প্রসঙ্গ ওঠে। জানা গিয়েছে তখনই এই কথা জানিয়েছেন ভারতের বিদেশ সচিব। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমে লেখা হয়েছে, সংসদীয় স্থায়ী কমিটির বৈঠকে মিশ্রি বলেছেন, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি জনগণের সঙ্গে সম্পর্ক। বিক্রম মিশ্রির এই কথা ঢাকার উদ্দেশ্যে স্পষ্ট বার্তা। ঢাকা সফরে থাকাকালীনই বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর অত্যাচারের বিষয়ে উদ্বিগ্নতা প্রকাশ করেছিলেন ভারতের বিদেশ সচিব।
I emphasized that India desires a positive, constructive, and mutually beneficial relationship with Bangladesh. We have always seen in the past, and we continue to see in the future, this relationship as a people-centric and people-oriented relationship, one that has the benefit of all the people as its central motivational force. This is reflected on a daily basis in the development projects that have been executed on the ground in Bangladesh and that continue to be developed. India's desire to work closely with the interim government of Bangladesh authorities. At the same time, we also had the opportunity to discuss certain recent developments and issues, and I conveyed our concerns, including those related to the safety and welfare of minorities.
আর বিক্রম মিশ্রির ঢাকা সফরের পর ইউনুস প্রশাসন সদর্থক পদক্ষেপ করতে শুরু করেছে। এর আগে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতনের অভিযোগ এড়িয়ে যাচ্ছিল ঢাকা, কিন্তু গত রবিবার ভারতের বিদেশ সচিবের সফরে চব্বিশ ঘন্টার মধ্যেই সাংবাদিক বৈঠক করে অন্তর্বর্তী সরকারের মুখপাত্র শফিকুল আলম বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচারের ঘটনায় সত্তর জনের বেশি দুষ্কৃতীকে গ্রেফতার করা হয়েছে। সেই সঙ্গে তিনি এও বলেন, এটি একটি চলমান প্রক্রিয়া, আরও অভিযোগ এলে আরও গ্রেফতার হবে।
অগাস্টের পাঁচ থেকে। হ্যাঁ, আরেকটা হচ্ছে যে আর এটা যেটা হচ্ছে যে এর মধ্যে মামলা হয়েছে বাষট্টিটা, আর হচ্ছে ধর্মীয় পূজা মণ্ডপ, উপাসনালয় কেন্দ্রিক সহিংসতায় পুলিশের নিকট সরাসরি রিপোর্টকৃত সহিংসতার তথ্য অনুযায়ী আরো মামলা হয়েছে ছাব্বিশটা। মোট মামলা হচ্ছে অষ্টআশিটা। আর গ্রেপ্তারের সংখ্যা হচ্ছে এই হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ প্রাপ্ত তথ্য অনুযায়ী যে বাষট্টিটা কেস, ওইটাই পঁয়ত্রিশ জন, আর এইখানে ছাব্বিশটা কেসে হচ্ছে আরো পঁয়ত্রিশ জন। আমরা যারা যারা বাংলাদেশে এই ধরনের ন্যাক্কারজনক কাজে যারা এই ভায়োলেন্সে যারা জড়িত, আমরা সবাইকে অ্যারেস্ট করব। অক্টোবরের বাইশ তারিখ পর্যন্ত মোট অষ্টআশিটা কেস, সত্তর জন অ্যারেস্টেড।
ভারতের বিদেশ সচিবের সঙ্গে বৈঠকে হাসিনার প্রসঙ্গ তুলেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রতিনিধিরা। সাংবাদিক বৈঠকে তা জানিয়েছিলেন তারা।
আমাদের পক্ষ থেকে এবং তাদের পক্ষ থেকে বারবার তারা বলেছে যে তারা বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক যে সম্পর্ক এটা এগিয়ে নিতে এবং আরো জোরদার করতে আগ্রহী, এবং আমাদের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী যিনি ওখানে আশ্রয় নিয়েছেন, যে সেখান থেকে কথাবার্তা বলছে এবং বিভিন্ন কথাবার্তা বলার মাধ্যমে এক ধরনের উত্তেজনা তৈরি করার চেষ্টা করা হচ্ছে, সেটার ব্যাপারে উদ্বেগ খুব স্পষ্ট করে আমাদের পক্ষ থেকে তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে যতগুলো ঘটনা ঘটেছে সেগুলোকে সাম্প্রদায়িক দেখানোর সুযোগ খুবই, সেগুলো হচ্ছে কখনো কখনো ব্যক্তিগত বিরোধ, বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে রাজনৈতিক বিরোধ। এবং আমাদেরও স্পষ্ট অবস্থান হচ্ছে যে বাংলাদেশ সরকার না এটার অংশ, না এটা কোনোভাবে বরদাস্ত করছে। যেখানে যেখানে এরকম অভিযোগ এসছে, যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া গ্রহণ করা হয়েছে। এবং এই প্রেক্ষিতে ভারতীয় যিনি সচিব তার পক্ষ থেকে বলা হয়েছে যে বিভিন্ন কারণে যে আমাদের সম্পর্কের মধ্যে একটা মেঘ এসছে, এই মেঘটা দূর করতে হবে। এবং এই মেঘটা আমরাও বলেছি দূর করতে হবে, তারাও বলেছেন দূর করতে হবে। এবং আমরা একই সাথে তারা এবং আমরা একমত হয়েছি যে আমাদের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট আরো অনেক বিষয় আছে, যেমন জলবায়ু পরিবর্তন, সেগুলো আমাদের আমাদের একসাথে কাজ করার অনেক সুযোগ রয়েছে।
সেদিক থেকে বিক্রম মিশ্রির বক্তব্য প্রাসঙ্গিক। সর্বভারতীয় সংবাদপত্রে লেখা হয়েছে, বিক্রম মিশ্রি সংসদীয় কমিটির বৈঠকে জানিয়েছেন, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হিংসার ঘটনা ভারত গভীরভাবে পর্যবেক্ষণ করছে। ঢাকায় আলোচনার পর এই বিষয়ে বাংলাদেশের সরকার ইতিবাচক পদক্ষেপ নিয়েছে। বিদেশ সচিব বলেন, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে এবং এই পড়শি দেশটি দ্রুত একটি নতুন নির্বাচনের পথে এগোবে বলে সাউথ ব্লক আশা করছে। Bureau report, Samay Kolkata.